আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে civil aviation school and college Tejgaon সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির। তো আমরা প্রথমে নৈর্ব্যক্তিক অংশ দেখে নেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নৈর্ব্যক্তিক অংশ। তো এখানে নৈর্ব্যক্তিক অংশগুলো অনেকগুলো পূরণ করে দেওয়া আছে, তো তোমরা একটু যাচাই বাছাই করে নিবা যে এগুলো ঠিক আছে কিনা। তোমরা নৈর্ব্যক্তিক অংশগুলো দেখে নাও। এখানে 11 থেকে 15 পর্যন্ত আছে। তারপর আমরা এক কথায় উত্তর দাও, এখানে 10টি প্রশ্ন আছে, এই 10টি প্রশ্ন তোমরা ভালো করে দেখে নাও। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান 2। এখানে 60টি প্রশ্ন আছে, পরের পৃষ্ঠায় আছে 3টি প্রশ্ন, আগে এই 60টি প্রশ্ন দেখে নাও। এইখানে আছে 3টি প্রশ্ন, এই 3টি প্রশ্ন দেখে নাও। তারপর গ বিভাগ আছে রচনামূলক প্রশ্ন, এখানে যে কোনো 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, 5টি প্রশ্ন আছে, তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও। তারপর ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন, মূলত সৃজনশীল প্রশ্ন, এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 8। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন স্প্লিট হয়ে গেছে, তো বাকি প্রশ্নগুলো স্প্লিট হয়ে গেছে, তোমরা এই পর্যন্তই দেখে নাও।